এবারে লফটেড অন ড্রাইভ, ধরা পড়বেন, ধরা পড়বেন, ধরা পড়েছেন শরীফুল। তিনি ক্যাচটা ধরে বললেন একদম খাতায় লিখে রাখো, ক্যাচটা কিন্তু আমি ধরেছি। চমৎকার।
এবং যেটা বলছিলাম, তার স্ট্রোক বল যেটা, সেটা করলে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং এই জায়গায় কিন্তু সেই বলটাই করেছে। আমরা যদি বলটি দেখি অফ স্পিন আমরা যেটা বলি, তার একজন অফ স্পিনার হিসেবে প্রতিষ্ঠিত, সেই বলটাই কিন্তু তার স্ট্রোক বল যেটা সেটাই করেছে। হ্যাঁ, এখানে অবশ্যই একটা বিষয় আলোচনা আসতে পারে যে সে ডিফারেন্ট, মানে তার ভেরিয়েশনের যে বলটা ইনকামিং বাহাতির জন্য, সেই বলটা করতে করতে একটা ধোকা দিয়েছে। ব্যাপারটা এই জায়গাটা হচ্ছে তার স্ট্রোক বল করতে করতে যদি ওটা হতো তাহলে আমি বলতাম আরও আগেই হয়তো ধোকাটা পড়তে পারতো, ইনকামিং বলে হয়তো এলবি বোল্ডও হতে পারতো। বাট এখানে অবশ্যই আলিসকে ক্রেডিট দিতে হবে, তার ইনকামিং বলটা থেকে বের হয়ে সে তার স্ট্রোক বলটা করেছে এবং জাকির সেখানে মিস টাইম করেছে কিন্তু। সো অবশ্যই আলিসকে ক্রেডিট দিতে হবে, ইনফর্ম জাকির হাসানকে ফিরিয়ে দিয়েছেন যে অলরেডি এবার বিপিএলে টপ স্কোরার হিসেবে ব্যাটিং করছিলেন। সো তাদের জন্য অবশ্যই একটা বাড়তি পাওয়া চিটাগাংয়ের জন্য।
হানান ভাই, এই ভ্যারিয়েশনের জায়গাটিকে ব্যাটারকে ডিসিভ করে কিনা, যে আলিস নর্মালি ন্যাচারালি তিনি ভেতরের দিকে ঢুকাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে দুইটা বলের মধ্যে একটা বাইরে বের করছেন, ওই জায়গাটা ব্যাটারের মধ্যে এক ধরনের কনফিউশনটা ক্রিয়েট করে কিনা?
সেটা অবশ্যই করে, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। ফর এক্সাম্পল, আপনি শাহিন শাহ আফ্রিদি ইনকামিং বল করে ডানহাতি ব্যাটারের জন্য, সেটা কিন্তু তার স্ট্রোক বল, সেটা করতে করতে তার ভেরিয়েশনটা হঠাৎ একটা দুইটা করতে হবে। কিন্তু আপনি আপনার ভেরিয়েশন বলটা যদি রেগুলার করতে থাকেন তাহলে কিন্তু ব্যাটসম্যানের জন্য সমস্যাটা ওইভাবে ফেস করতে হয় না। আলিসের মেইন বোলিং কিন্তু আমি যদি স্ট্রোক বল, সেটা কিন্তু অফ স্পিন, সো সেই জায়গাটায় করতে করতে যদি ভেরিয়েশনটা করে সেটা মোর এফেক্ট। এটা হলো আলিসের স্ট্রোক বল এবং এটাই কিন্তু তাকে ম্যাক্সিমাম করতে হবে। যখন এটার পরে সে ভেরিয়েশনটা করে ইনকামিং বল করবে তখন ব্যাটসম্যানের জন্য রিড করাটা আরও চ্যালেঞ্জিং হয়ে যাবে। কিন্তু আপনি যদি তার আপনার ভেরিয়েশন বলটা রেগুলার করতে থাকেন, ব্যাটসম্যানের জন্য জাজ করাটা এবং খেলাটা খুব ইজিয়ার হয়ে যাবে।
হানান ভাই, এক্ষেত্রে মানে আপনি ডিটারমাইন করবেন কিভাবে যে একজন মিস্ট্রি স্পিনারের স্টক বল কোনটা আর জেনুইন বল কোনটা, মানে কোনটা তার সহজাত বল এবং কোনটা ভ্যারিয়েশন ডেলিভারি?
একটা আবেদন কিন্তু হয়েছে, আমরা একটু আবেদনের জায়গাটা দেখে এসে আফটার that এই আলোচনাটা কন্টিনিউ করতে চাই। একটা ছোট্ট আবেদন হয়েছে এবং তৃতীয় আম্পায়ার অবশ্যই দেখবেন। স্টাম্পিংয়ের একটা আবেদন হয়েছিল, মোহাম্মদ মিথুন গ্লাভস বন্দি করেছিলেন বলটাকে, এরপর ব্যাটার মনজি পাটাকে একটু উঠিয়েছিলেন, সেই সুযোগে মোহাম্মদ মিথুন স্টাম্পটাকে ভেঙেছেন। তবে যেটা আমরা অ্যাকশন রিপ্লেতে দেখলাম, আমাদের কাছে মনে হয়েছে এটা নট আউটের সিগন্যালটা আসবে। হানান ভাই যেটা বলছিলেন,
আসলে এটা রিড করার জন্য কিন্তু হাত দেখাটা খুব জরুরি। এই কারণে কিন্তু আলিসকে একটু রিড করাটা চ্যালেঞ্জিং হয়। যখন আলিস বল ডেলিভারি করে তার আগ মুহূর্তে কিন্তু আমরা দেখি যে পিছনে লুকিয়ে রেখে আসে। কিন্তু এখানে আপনি একটা ট্রিক রয়েছে, যে ট্রিকটা হয়তো এখনও ওইভাবে মানুষের কাছে পৌঁছায়নি, যেটা আমি দুইজন ব্যাটারের সঙ্গে কথা বলে জানতে পেরেছি। সেটা হলো আলিস যখন বোলিংয়ে যাচ্ছে, নন স্ট্রাইক ব্যাটসম্যান যে থাকে সে কিছু সময়ের জন্য হেঁটে পিছনে যে ওর পিছনের হাতটা যদি দেখে কোনো সিগন্যাল পাস করতে পারে, এই ধরনের একটা বিষয় থাকে। আপনি যখন দেখবেন পিছনে হাত দেখে কিন্তু অনেক সময় বোঝা যায় ও কোন বলটা করছে। এখানে একটা ট্রিক খাটানো যেতে পারে, বাট ওটা রেগুলার আমি বলছি না, বাট অনেক সময় অনেক ব্যাটার করে আমাদের ডোমেস্টিক ক্রিকেটে এই ব্যাটাররা এটা করে থাকে।
আমরা এক্ষেত্রে
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।